চাটমোহর প্রেস ক্লাবের সকল মিডিয়া ব্যক্তিত্ব উপস্থিত, আজকে চাটমোহর উপজেলা এবং পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকের এই সংবাদ সম্মেলন করতে এসেছি। বলতে খুব কষ্ট হয়, আমি চাটমোহর উপজেলা ছাত্র দলে 13 সালে সাধারণ সম্পাদক ছিলাম, চাটমোহর উপজেলা যুব দলের সদস্য সচিবের দায়িত্ব পালন করছিলাম। বিগত 17টি বছর আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের আন্দোলনে বুলেটের সামনে দাঁড়িয়ে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে যে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন, প্রত্যেকজনই আমাদের সহযোদ্ধা ছিলেন। নিজের পরিবার, নিজের সংসারকে দূরে রেখে বিএনপির পতাকাকে সবার সামনে তুলে ধরার জন্য ফ্যাসিস্টকে পতনের আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করেছি, যার হাজারো প্রমাণ কেন্দ্রীয় বিএনপি থেকে শুরু করে পাবনা জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকলের কাছে ডকুমেন্টারি হিসাবে আছে। আমি আজকের দলের একজন দায়িত্বশীল জায়গা থেকে আজকের এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অবগত করতে চাই, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচন 17টি বছর বাংলাদেশের সাধারণ মানুষ ভোট দেওয়ার জন্য উখিয়েছিল, সেই ভোট প্রয়োগের ক্ষেত্রে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের এই 3 আসনের আমাদের তিনজন বিএনপির মনোনীত প্রার্থী ছিলেন। আমাদের সাবেক সংসদ সদস্য জনাব কে এম আনোয়ারুল ইসলাম, সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, আমাদের তরুণ প্রজন্মের আইকন চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চাটমোহর উপজেলা পরিষদের প্রত্যক্ষ ভোটে আওয়ামী ফ্যাসিস্টের সময় সংগ্রাম করে তাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলাম। আওয়ামী লীগের সময় চাটমোহর পৌর মেয়র হয়েছিলেন আমাদের যুব সমাজের আইকন, বিএনপির কান্ডারি আমাদের প্রিয় নেতা জনাব হাসাদুল ইসলাম হীরা ভাই। এই দুইজনের নেতৃত্বে আরেকজন ছিলেন আমাদের পাবনা 3 আসনের এমপি ক্যান্ডিডেট, পাবনা জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ ভাই। এই চাটমোহর মানুষের প্রত্যাশা ছিল পাবনা 3 আসনের যে কোনো মানুষকে যদি বিএনপির মনোনয়ন করা হয়, মনোনীত করা হয়, আমি বিশ্বাস করেছিলাম, চাটমোহর মানুষ বিশ্বাস করেছিল বাংলাদেশের সবচাইতে পাবনা 3 আসনে বিএনপিকে সর্বোচ্চ ভোটে জিতিয়ে সংসদে পাঠাবে। কিন্তু আমাদের সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটিয়ে বিএনপির মধ্যে কিছু সিন্ডিকেট তৈরি করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সভাপতি কৃষিবিদ হাসান জাবির তুহিন ভাইকে এখানে পাঠিয়েছিল। আমি তুহিন ভাইয়ের প্রতি আমি কখনো দোষারোপ করব না, আমি দোষারোপ করতে চাই যারা বিগত 17টি বছর আওয়ামী লীগ ফ্যাসিস্টের মানে সকল দোসরদের সাথে আতাত করে বাংলা চাটমোহরের রাজনীতি করেছেন। তারা আজকে তুহিন ভাইকে এখানে এনে তুহিন ভাইকে বিএনপির কান্ডার হিসাবে মনোনীত করেছে। আমরা যারা এখানে উপস্থিত আছেন, চাটমোহর পৌর ছাত্র দলের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সাবেক সভাপতি, চাটমোহর পৌর বিএনপি।